মোজা পরিধান করবে, কোথা থেকে মোজা নাই, এই চিন্তা করিয়া সাহাবায়ে কেরাম চিন্তা করতেছে আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা কোথা থেকে পাইবে, এই চিন্তা করিয়া সাহাবায়ে কেরাম তো চিন্তায় চিন্তিত বিভোর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা তালাশ করবে, মোজা কোথা থেকে আনবে। হঠাৎ করিয়া চিল পাখি আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পূর্বেই এই আবার মোজাটা পৌঁছে দিয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে যখন মোজাটা আল্লাহর পয়গম্বরের সাইডে রাখলো, রাখার সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটার পায়ের মধ্যে খপ করে ধরে ফেললো। ধরার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটাকে মেরে ফেলবে চিন্তা করতেছে। এই চিন্তা করার পরে তার অস্ত্র বাহির করতেছে। তখন পাখি আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে ধরে ফেলেছে, আমাকে কতল করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনকে পাখি চিৎকার করে ডাকতেছে, আল্লাহ, আমরা সকলে একটা ডাক দিন আল্লাহ, আরেকটু জবান খুলে বলেন আল্লাহ। পাখি চিৎকার করিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, আল্লাহ, আমি এমন একটা ব্যক্তির হাতে ধরা পড়েছি, অবশ্যই আমাকে ছাড়বে না, তিনি তো গরম, ঠিক কিনা বলেন। হাতে ধরার পরে বলতেছে, তোকে আমি জবে করব, জবে করার পরে টুকরো টুকরা করে আমি তোকে জঙ্গলে ফেলে দেব। তখন পাখি আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে মেরেই ফেলবে, কিন্তু আমি কেন মোজাটা নিছি এই কথাটা বলার জন্য আমার জবানটা একটু খুলে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আগামী বছর কইেন নাকি? তখনই পাখি আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরের সাথে একটু কথা বলি। বলেন তো, আপনি আমার জবানের কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? আর একটু জোরে বলেন কে? তখন পাখি চিৎকার করে আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরকে কথা বলি। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, গ্রহণ করার পরে এই পাখি তো কথা বলতেছে, ওমর থামো থামো থামো, আমি তোমাকে একটু কথা বলতে চাই। এই কথা বলার পরে পাখির দিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু অন্তর তো গরম, শরীর তো গরমের আগে আত্মহারা হয়ে আছে, রাগে এরকম রাগান্বিত হয়ে আছে। যখন সঙ্গে সঙ্গে কতল করার জন্য প্রস্তুত নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তৎক্ষণাৎ চিল পাখির জবানকে খুলে দিল। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখির দিকে তাকায় আছে, বলতেছে কোনো কথা শোনা যাবে না, কোনো কথা শুনবো না, তুমি তো পয়গম্বরের সাথে বেয়াদবি করেছ। তখন আল্লাহর পয়গম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওমর, পাখি কি বলতে চায়, কোন কথা বলবে, তাকে একটু কথা শোনার সুযোগ দাও, কথা বলার সুযোগ দাও, ওই কথাটা শোনো। তখন পাখি ওমরকে বলতেছে, ওমর, তোমরা এরকম ভাবে আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছিলে, এই মুহূর্তের মধ্যে তোমরা ওযু দেখতেছ, আল্লাহর পয়গম্বরের পিছনে মোজা রাখা ছিল, ওই মোজার ভিতরে একটা বিষাক্ত সাপ প্রবেশ করেছে। আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম আল্লাহর পয়গম্বর ওযু করে।